আসলে কলসকাঠি বাকেরগঞ্জের ভিতরে প্রতি বছরের ন্যায় এবারও আনন্দঘন মুহূর্তে এই শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং এই পূজায় এসে আমি অনেক আনন্দিত এবং এত সুন্দর পূজা এতদ অঞ্চলে প্লাস হচ্ছে বরিশাল বিভাগের ভিতরে সর্ববৃহৎ একটি স্থান এবং দেশবাসীর সকলের মঙ্গল কামনার্থে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই পুজো দেখতে এসে আপনার কেমন লাগতেছে, একটু অনুভূতি প্রকাশ করুন।
আমাদের এই পুজো দেখতে অনেক খুব ভালো লাগতেছে, পরিবারকে নিয়ে আসছি, সবাইকে নিয়ে খুব আনন্দ হইতেছে, অনেক মজা।
আমি ভোলা থেকে এসেছি। আর ছোটবেলায় আমার বাবার বাড়ি এখানে, তবে আসা হয়নি। প্রতি বছরে এখানে অনেক জাঁকজমকভাবেই পূজা হয় শুনেছি, তাই এবার এসেছি, অনেক ভালো লাগছে। এখানে খুব সুশৃঙ্খলভাবে, আর এটা আমরা সবাই জানি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পূজা মণ্ডপ এই কলসকাঠি। এখানে এসেছি ফ্যামিলি নিয়ে, সবাই অনেক আনন্দ পাচ্ছি, অনেক মজা হলো। এই তো।
এই মানে তিন বছর ধরে আসা হচ্ছে, খুব ভালো লাগে সবাইকে নিয়ে আসতে। সবকিছু মোটামুটি অনেক সুন্দর, সুশৃঙ্খল, খুব ভালোই আছে। এই।
এই যে আমরা দূর থেকে মানে বরিশাল থেকে আমরা কলসকাঠির পূজা দেখতে আসছি, আর এখানে অনেক সুন্দর পূজা হয়। প্রতিটা মণ্ডপ অনেক সুন্দর করে সাজসজ্জা করেছে, যা দেখে আমরা খুবই আনন্দিত। আর এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে পুজো দেখার জন্য। খুব সুন্দর আয়োজন।
হ্যাঁ, দেখি কই আছে।
আমি কলসকাঠিতে এসেছি বরিশাল থেকে। আমি বরিশালে দীর্ঘ পঁয়ত্রিশ বছর থাকাকালীন এখানকার জগদ্ধাত্রী পূজার নাম শুনেছি, নিমন্ত্রণও পেয়েছি, কিন্তু আসতে পারিনি। তো এবারে ইচ্ছা করে আসলাম, এসে দেখি এখানে লক্ষ লক্ষ লোকের আগমন। শুনেছি দক্ষিণ এশিয়ার মধ্যে এটাই জগদ্ধাত্রী পূজায় সবচেয়ে বড় আয়োজন এবং এখানে পাশে জমিদার বাড়ি আছে। এর আগেও কলসকাঠিতে এসেছি, কিন্তু আহ, এই জগদ্ধাত্রী পূজার উপলক্ষে আসা হয়নি। তো আমার এখানে এসে আমার খুব ভালো লেগেছে যে এত জনসমাগম, এত ভক্তবৃন্দের আগমন, এটা দেখে আমি অভিভূত।
আপনার কেমন লাগলো শুনতে?
হ্যাঁ, এ আমার খুব ভালো লেগেছে।
ঠিক আছে।
তো দক্ষিণ এশিয়ার মধ্যে এটা সর্ববৃহৎ পূজা হয়, যেটাকে আমরা কাত্যায়নী পূজা বলি বা জগদ্ধাত্রী পুজো। পার্সোনালি আমি ঝালকাঠি থেকে আসছি এই প্রথমবারের মতো কলসকাঠি, এবং সত্যি কথা বলতে এত ভিড় আমি এক্সপেক্ট করি নাই। সুন্দর লাগতেছে এবং এনজয় করতেছি অনেক।
প্রতি বছরের ন্যায় এবছরও আসছি এখানে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ জগদ্ধাত্রী পূজায় অংশগ্রহণ করার জন্য আসছি। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠানটা হচ্ছে। আমি আমার পরিবারকে নিয়ে সকলকে নিয়ে আসছি, অনুষ্ঠান উপভোগ করতে আসছি। সব সবাইকে সকল সকলকে হিন্দু ধর্মের সকলকে জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা।
আহ, আমি বরগুনা থেকে আসছি। প্রতি বছর মানে শুনতেছি যে কলসকাঠি ভালো একটা পূজা হয়, জগদ্ধাত্রী পূজা আহ, স- খুবই নাম করা, ঠিক আছে। এজন্য আমি এবারে আসলাম সুদূর বরগুনা থেকে। আমরা পরিবার অনেক সুন্দর লাগছে, লোকজন অনেক ভালো লাগতেছে। কিন্তু সাংস্কৃতিক বা প- বিভিন্ন গেট ভালোই সুন্দর আহ, লোকজন দেখা যাইতেছে। এজন্য আহ, কমিটি কমিটিকে আমি অনেক সাধুবাদ ধন্যবাদ জানাই।
এই যে আমরা দূর থেকে মানে বরিশাল থেকে আমরা কলসকাঠির পূজা দেখতে আসছি, আর এখানে অনেক সুন্দর পূজা হয়। প্রতিটা মণ্ডপ অনেক সুন্দর করে সাজসজ্জা করেছে, যা দেখে আমরা খুবই আনন্দিত। আর এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে পুজো দেখার জন্য। খুব সুন্দর আয়োজন।
আমি বরিশাল থেকে এসেছি এখানে কলসকাঠি পুজো দেখতে। আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে আমি আয়োজনটা খুব ভালোই, মানে আমার কাছে খুব সাজসজ্জা খুব আমার পছন্দ হয়েছে। এই আমরা অনেকেই বরিশাল থেকে এখানে এসেছি পুজো উপভোগ করার জন্য।
দিদি খান খান, সমস্যা নেই।
বেচা কেনা খারাপ হইলেও ভাই,
হ্যাঁ বলেন। আচ্ছা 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 বলেন।
আমরা ঢাকা থেকে আসছি, ঠিক আছে? আমাদের বেচা কেনা মোটামুটি ভালো, তো আমাদের কাছে খুবই ভালো লাগতেছে এখানে আইসা। আর কি বলবো ভাই।
বরিশাল অঞ্চলের সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী বাকেরগঞ্জ জগদ্ধাত্রী পূজা প্রতি বছরই আসার চেষ্টা করি, এবারও আসলাম, খুব ভালোই লাগলো। অনেক লোক, অনেক সুন্দর আয়োজন, সব মিলিয়ে খুবই ভালো লাগছে।
বিগত দিন যাবৎ আমার আমাদের কাছে এইভাবেই আনন্দমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। আমরা আশা করি এবারও আমরা প্রতি বছরের ন্যায় সেই আনন্দমুখর পরিবেশে আমাদের এই জগদ্ধাত্রী পূজা সকলে মিলে আমাদের এই পূজা উদযাপন করব এবং আশা রাখি ভবিষ্যতেও আমাদের এই জগদ্ধাত্রী পূজা হয়তো আমি থাকবো না, আমার পরের প্রজন্ম আসবে, তারা ধারাবাহিকভাবে আমাদের এই ঐতিহ্য, কলসকাঠির ঐতিহ্য এটাকে ধরে রাখবে। প্রতি বছর যেন এভাবে জনসমুদ্রে কলসকাঠি পরিণত হয়, এই শুধুমাত্র এই জগদ্ধাত্রী পূজা উপলক্ষে এই আশাবাদ ব্যক্ত রাখি।
দিদি, আহ, পূজায় এসে আপনার কেমন লাগতেছে একটু অনুভূতি যদি বলতেন।
জগদ্ধাত্রী পূজা জগতের দাত্রী, এটা সার্বজনীন পূজাকে সবাই আনন্দ উপভোগ করতেছে। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছে এবং আমরা সবাই চাই এই সমৃদ্ধ বাংলাদেশে সবাই ভালো থাকুক, একাত্রে আমরা পূজা উদযাপন করি, সবাই মিলে আমরা আনন্দে কাটাই। কোথা থেকে এসেছেন? আমি ঢাকা থেকে এসেছি।